রাগ করিস না, আসবো। রেগে চলে যাওয়ার অনেক।
সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে।
ওটা
হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর সবাই আমাকে বলতেছিলেন, মানে দেখা হলেই বলেন আপু তোমার ভিডিও পাই না, তুমি অনেক ইনঅ্যাক্টিভ হয়ে গেছো। আসলেই আমি আসলে একটু ব্যস্ততার জন্য ভিডিও প্রপারলি দিতে পারতেছি না। ইনশাল্লাহ এখন থেকে ট্রাই করব প্রতিদিন ভিডিও আপলোড করার জন্য। ওই দিন বিকেলবেলা আমি জব থেকে ফেরার পর, মানে সন্ধ্যায় ধরতে গেলে, তো জব থেকে ফেরার পর আমার ফ্রেন্ডরা আসছিল বাসায়, মানে আমরা হঠাৎ প্ল্যানেই ওরা আসছিল। তো আসার পর আমার ফ্রেন্ড ঝালমুড়ির মশলা মানে নিজের হাতে বানাইছে, আর এটা ওটা এত বেশি মজা হয় যে কি বলবো। তো সবাই মিলে মুড়ি মাখা করলাম, মানে ঝালমুড়ি যেটা প্রপার ওইটা করলাম। দেন আমার আরেকটা ফ্রেন্ড হচ্ছে সুপি নুডলস বানাইলো, কারণ আমি জব থেকে আসছি আর ওরা বাসা থেকে আসছেন। তো দেখা গেছে আমি বলছি আমি অনেক টায়ার্ড, তোরাই ইচ্ছা করবি। পরে তারা আমাকে অনেক হেল্প করছে, তারাই নিজে নিজেই সব কিছু করছে, এক একজন এক এক প্ল্যানে। তারপরে আমার আরেকটা ফ্রেন্ড ক্যারামেল টি বানাইছে, এত মজা হইছে ওর ক্যারামেল টিটা, কি বলবো আমি। আমি এটা রেসিপি নিয়ে রেখেছি, এটা আমি মানে ট্রাই করবো বাসায়, আপুদেরকে সবাইকে বানাই খাওয়াবো। তারপর আমরা পুরা বাসায় আমি একা ছিলাম, কারণ হেপেপু আলিজে ওরা চলে গেছিলো ওকিংয়ে, মানে আমার বড় আপুর বাসায়, আর আমরা এখানে ছিলাম যেহেতু, তো বাসায় আমি একা ছিলাম। তো পুরা মিউজিক দিয়ে আমরা অনেক চিল করতেছিলাম। তারপরে চা চলতেছিল সন্ধ্যায় সবাই মিলে, মানে আসলে সুন্দর একটা টাইম কাটাইতেছিলাম। আর এদিকে সে আমার ভিডিও বানাইতেছে, দুষ্টামি করতেছে।
গুছাবি এত বাড়ি তুই, হ্যাঁ
তো ফ্রেন্ডরা আসলে যাওয়া হয়, মানে দুষ্টামি চলতেই থাকে কন্টিনিউ।
তুই না ব্যাগ গুছাবি, আবার এটা দিলি কেন? আমি এত তো এতে এটা খুলছি অর্ধেক, খুললে খুললে আবার গেছে গা।
থাক, আমি আগে গুছাম, তখন ভালো লাগতেছে না, একটু আড্ডা দিলাম, ভালো লাগতেছে না, শরীর ইয়ে করতেছে বেশিক্ষণ।
দে
আমি যখন একলা থাকবো সব দিকে নামাবো, নামাই একক্ষণ চেত মুহ চেত তাহলে গুছালাম।
যে প্রিন্সেস।
আমার বাসায় আড্ডা দিয়ে তারপরে আমরা রাতের বেলা সবাই মিলে চলে গেছি আমার বান্ধবীর বাসায়, মানে মাইশার বাসায়। মাইশার বাসায় সে অনেক কিছু রান্না বান্না করছিল, সরষে ইলিশ, তারপরে হচ্ছে হাড় চিকেন, তারপরে টক। মোটামুটি আমরা খাওয়া দাওয়া করে তারপর রাত চারটা পর্যন্ত আড্ডা দিয়ে বাসায় চলে আসি। আসার পর এখন আমি আমার সব কিছু গুছাই নিচ্ছি, কারণ সকালবেলা আমি টাইম পাবো না একদমই। আর যেহেতু আমার লাস্ট কয়েকদিন ঘুম হয় নাই, জব সব কিছু মিলে অনেক ব্যস্ততার মধ্যে সময় গেছে, তো আমি ট্রাই করছি যে রাতের মধ্যেই সব কিছু গুছাই ফেলার। তো গুছাইতে গুছাইতে আমার প্রায় ছয় পাঁচটার মতো, পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে যায়। তারপর আমি শুইতে শুইতে ছয়টা, আবার আর্লি মর্নিং উঠে যাই, কারণ আমাদের পরের দিন একটা দাওয়াত আছে, আমরা ওকিংয়ে রওনা করব। তো এখন চলে যাচ্ছি ওকিংয়ে আমার লাকিয়াপুর বাসাতে। আর ওইখানে আমাদের একটা দাওয়াতও আছে, তো দাওয়াতে জয়েন করার জন্য আমাদের আসলে আর্লি মর্নিং বেরোতে হয়েছে। তো প্রায় দশটার মধ্যে আমরা ট্রাই করছি বের হওয়ার, ভাইয়ারা আসছিল। তো আমি আর্লি আর্লি ঘুম থেকে উঠে গেছি আর ওইখানে যাব, তো সব কিছু গুছাই নিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি হচ্ছে লাকিয়াপুর বাসায়। আর এখানে সব বাচ্চা পার্টি সবগুলো আছে, সবগুলো যেই দুষ্টামি করে, মানে কন্টিনিউ তারা দুষ্টামির উপরেই থাকে। আলহামদুলিল্লাহ আমাদের এবারের হলিডেটা খুব ভালো কাটতেছে। সবাই তো অলমোস্ট চলে গেছে, হেপেপুরা, তারপর খুকিয়াপুরা, খুকিয়াপুরা তো লাস্ট উইকস ধরেই লাকিয়াপুরের এখানে আছে। আর খুকিয়াপুর সাথে আমার ওইভাবে দেখা হয় না, এক মাসের উপর হয়ে গেছে, কারণ তারা মানে লন্ডনে থাকলে দেখা যায় আমি ব্যস্ত থাকি। তো সব কিছু মিলে আমি খুবই এক্সাইটেড ছিলাম। আর অনেকদিন পর আমি বেড়াইতে আসছি, কারণ আমার ওইভাবে বেড়ানো হয় না। লাকিয়াপুর বাসায় তো ওয়ান ইয়ার পরে আসলাম। আর খুকিয়াপু লন্ডনে যাওয়ার পর দেখা যায় ওর বাসায় যাই, কিন্তু রাতে থাকি না। তো সব ভাই বোন মিলে আসলে রাতে থাকার মজাই অন্যরকম, বাচ্চারাও এটা খুবই এনজয় করে। তো সবগুলো রেডি হয়ে আছে, যেহেতু আমাদের দাওয়াত আছে।
Hi Rufi, hello Manha, hello Radia,
আমি যাওয়ার সাথে সাথেই ফটাফট রেডি হব, আবার টুকটাক কিছু কাজ আছে ওইগুলো করতে হবে।
I love you.
ও বাবা রে, hello Alize Moni, hi Aksa,
Look at my Labubu. Look at my Labubu.
O hi Aksa, you okay? এটা তোমার বেবি, এটা তোমার বেবি।
That's too hard.
Hi জ্যোতি, কেমন আছো? রেডি আসছে, ওপেন করিও, তোমার জন্যই আছে।
ঘ্রাণ পাইতেছি এটার ভিতরে শুটকি, শুটকির বড়া। সবাই দেখো মা, যাইতে হবে খুকি।
ও আনন্দতে আছে।
তোমার চিনবো কেমনে, এক মাস পরে দেখছে।
আবার যদি কেউ না দেখে ও নো, আমাকে চিনে না।
আলহামদুলিল্লাহ।
ও নো, আমাকে ভুলে গেছো।
Long hair. ওকে, এই জুথি তুমি লং হেয়ার আনছো না রুফির জন্য? ওকে ওকে, রুফি দিবে।
মিসেস জুথি চলে আসছে।
Missus Juthi
Mrs Kuasha বিশাল কিভাবে তুমি
long hair আনছে যদি
না,
আমাকে ভুলে গেল?
লং হেয়ার আনবো সাথে সাথে নষ্ট। কত আনছি,
এইটাই এইটাই কি তুমি রক্তের প্রতিদান দিলা?
ও কালকে আমরা
বাংলাদেশ বানাই ফেলছে মামা, যেখানে যাই বাংলাদেশি সব জিনিস দিয়ে একদম বাংলাদেশ বানাই ফেলে।
বলি don't touch all the time keep touching. আবার টাচ করে আর বলে I don't touch it.
মামা You beautiful, beautiful, beautiful.
More? Yes.
তুমিও পাইছো?
যাক, আমাদের ফ্যামিলি একদম পরিপূর্ণ এখন আলহামদুলিল্লাহ। লাকির বাসায় এই প্রথম মনে হয় আমরা সবাই একসাথে।
সবাই, হ্যাঁ।
আর আমরা আসছি প্রায় অনেকদিন পর, এক বছর পরে।
জার্নিটাও কিন্তু যদি ভালোই লাগছে না?
ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগে।
রায়ের জন্য তো ঘুরতে হয়, যাইতে হয়,
হ্যাঁ আসলে মানে জার্নিটাও ভালো লাগছে।
জার্নিটা অনেক সুন্দর ছিল।
লাইফে একটা চেঞ্জ আসে মানুষের।
না, নেক্সট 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 অফ থাকলে
না, এরা বলতাছে মামুন ভাই বিলে সবসময় এক রাস্তা নিয়ে আসে, আবার
না, আমি সবসময় আসছি এক রাস্তা, তোমার ভাই দুইবার আসছে দুইবারই ঘুরি।
বড় বড় বাড়ি দেখায় নিয়ে আসে।
তারপরে তোমার ট্রাভেলের আনন্দ বেও তো মানুষ যাতে আনন্দ করতে পারে।
বাবা জিসা মজা শুটকির বড়া নিয়ে আসছে, কালকে বানাইছো দেখছি, খাইতে কি যে মন চাইতেছিল।
গ্রাম ছড়াই গেছে কিন্তু।
হুম, আমি আনতেছি আর শুনতেছি।
আমি ঝটপট খুবই অল্প টাইমের মধ্যে রেডি হয়ে গেছি, কারণ ওইভাবে আমি মেকআপ করতে পারি নাই। আবার আমার আসার পর আপুদেরকে আইব্রো করে দিতে হইছে, আসলে আপুদেরকে হালকা টাচ আপ দিতে হইছে, ওদেরকে একটু একটু মেকআপ করে দিয়েছি, মানে ভাবিকে আপুদেরকে। তারপর আমি অল্প টাইমের মধ্যে রেডি হয়েছি, যেহেতু আমাদের ওই রকম টাইম হাতে ছিল না, তো তারপরেও রেডি হয়ে গেছি। সুন্দর একটা ড্রেস পরছি, গর্জিয়াস ড্রেস। আর এদিকে আমার সাথে আমার পিচ্চি পার্টিরা আছে, আর রুফি মনি আছে, আকসা বেবি আছে। তো আমরা যেহেতু আলহামদুলিল্লাহ মানুষ বেশি ছিলাম, তো আমরা একে একে সবাই, মানে ভাইয়া আসছে দুইবার, তারপরে সুমন ভাইয়া আসছে দুইবার। তো আমাদেরকে যেহেতু কাছাকাছি ছিল আপুদের বাসা থেকে, তো আমরা ওইভাবে ইয়ে করতে পারছি। আর এই সাইডে আমি ছিলাম আকসা আর ইশালের দায়িত্বে, তো আকসাও চলে আসবে এইদিকে। দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে মানে আমার বসতে হয়েছিল সারাক্ষণ, বাচ্চাদের দেখাশোনা করতে হয়েছে। আমি মজা করতেছিলাম যে নেক্সট বাচ্চা পার্টি যেখানে যাবে আমি আর বাচ্চা পার্টির সাথে মানে কোথাও যাব না, কারণ ওদের জন্য মানে এত বেশি দুষ্টু দুইটা। তো দেখা গেছে তারপর আলহামদুলিল্লাহ পরিবারের সবাই মিলে একসাথে আমরা একটা সাইডে বসে গেছি। আর যেহেতু আমাদের খুবই ক্লোজ আপুর ছেলের বার্থডে ছিল। তো দেখা গেছে আমরা সবাই ভাইয়ারাও লন্ডন থেকে চলে আসছে, আবার আপুর ছেলে হচ্ছে রাফানের ফ্রেন্ড। তো ওইভাবে আমরা সবাই বসে গল্প করতেছিলাম। ওই সাইডে আরও অনেক পরিচিত আপুরা ছিল। সবাই মিলে একসাথে অনেক দিন পর একটা প্রোগ্রামে আসছি। দেখা যায় সচরাচর সবার টাইম মেলানোটা অনেক বেশি কঠিন হয়ে যায়। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে যেহেতু স্কুল হলিডে আছে তার জন্য। আর এইদিকে কিন্তু আলিজে খুবই এনজয় করতেছে। আলিজে কিন্তু মানে প্রথমবারের মতো সে খালার বাসায় এসে বেড়াইতেছে, থাকতেছে, আবার সে মানে ঘুমে শেষ। তো আলিজের পাপা বেড়াইতে আসছিল। এই প্রথমবারের মতো আমরা লাকি আপুর বাসায় মানে সবাই একসাথে গেট টুগেদার করছি। আর এই হচ্ছে বার্থডে বয়, সবাই মিলে ওকে মানে আমরা কেক কাটবো হচ্ছে এইখানেই। তো বার্থডে বয়ের সব ফ্রেন্ডরা সবাই মিলে বসে আছে এই সাইডে।
চার বোন এক ফ্রেমে।
এগুলো আমি করি, আমি বাসায় এই যে যেমন ওয়াটারমেলন, এগুলো আমি করি।
আমি দিছি রাফানকে, আমি দিছি। সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। ওটা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বসে আছি।
হ্যাঁ বাবা আসতেছে।
Hip hip hooray!
রাখো না, রাখো।
মা মা আমার কাছে দিয়ে চলে গেছে।
চলে আসছি,
আরে বাবা,
চলে আসছি।
মার তো শান্তি শান্তি। হ্যাঁ, এই ইস্যু।
তাকাও, যে খুশি। আলি
হ্যালো, তা কার গাড়ি?
মামার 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 মামা মামা।
আচ্ছা বাচ্চারে আগে দিয়ে দে, আমি এখানে রুফিরে দে, রুফিরে। আচ্ছা
এটা হচ্ছে লাউয়ের পায়েস, লাউয়ের পায়েস। জীবনও পারবে না ভাইয়া, কারণ মুনাপু এই ডেজার্ট বানায় নাই, বানাই নাই, বানাই নাই, আমরা জানি।
আমাদের খুব প্রিয় মানুষ। আচ্ছা, ছবি টবি তো তোলা হইলো না।
রুফি গেছে কেন?
না না, রুফি ভিতরে, ইসফি রেনা পাঠাইছে।
এখন সবাই মিলে বাসার দিকে চলে যাচ্ছি, কারণ একে একে যাওয়া হচ্ছে।
আর রুফি গেছে ভাইয়ের সাথে।
আমার কাছে ওয়াকিং এর
না, ভাইয়ের সাথে গেছে না।
কার সাথে?
রাস্তাগুলো না এত ভালো লাগে, কারণ এখানে আমার ইউকে আসার পরে এই প্রথম মানে আমার ওয়াকিংয়েই থাকা। তো এই জায়গাগুলোর প্রতি আমার অনেক মায়া আছে। তো সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।